আসসালামু আলাইকুম। হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়, ফটোকপি বা কম্পিউটার অপারেটর, 25 সেপ্টেম্বর 2020 লিখিত পরীক্ষা হয়েছে, যেটা আমি উইকলি জব রিটার্ন পার্ট 3-তে রাখা হয়েছে ভিডিওটা। এই প্লেলিস্টটা আমি সম্পূর্ণ করার চেষ্টা করতেছি, গণিত অংশটুকু সমাধানের চেষ্টা করি। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে 4x² minus 23x plus 33কে উৎপাদকে বিশ্লেষণ করুন। ওকে, তাহলে 33 দ্বারা 4কে গুণ করলে হবে 132, তাহলে দাঁড়াবে 4x² minus 12x minus 11x plus 33। Okay, তাহলে 4x যদি কমন নেই, যেটা গুণ করলে হচ্ছে 132 হবে এবং যোগ করলে হবে মাইনাস 23x, common নিলে হবে x minus 3, 3 4 12, minus 11 common নিলে হবে x minus 3। ওকে, তাহলে 4x minus 11 এবং x minus 3 নির্ণয় অ্যান্সার। ঠিক আছে, আশা করি সমস্যা নেই। এক্স ওয়াই জেডের মান দেওয়া আছে। এবার বলছে যে 25x plus y whole square প্রদত্ত রাশি 25x plus y whole square minus 20x plus y y plus z, তারপর হচ্ছে 4 into y plus z whole স্কোয়ারের মান কত? ওকে, একে লেখা যায় 5 ইন্টু এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। সমস্যা আছে না, একই বের হবে। এরপর থাকুক এটা, plus 2 into y plus z whole square 4x এটাই আসবে। এরপর হলো সূত্রের 2, এ কত 5 ইন্টু এক্স প্লাস ওয়াই আর বি কত 2 ইন্টু ওয়াই প্লাস জেড, 5 4 20, সেটা দাঁড়াইতেছে। কিন্তু এর মানে কি? এর মানে হইতেছে এ মাইনাস বি তার অল স্কোয়ার সমান ওপর লাইনটা। এখন আসি মান বসাই, 5 থাকুক, এক্স কত 4 আর ওয়াই সমান হচ্ছে -8, তাহলে কত থাকতেছে -4, মানে 4 5 20, -4 minus 2 into y -8 -3, 3 2 6, মানে এটা -3 থাকবে তার অল স্কোয়ার, -20 প্লাস 6 অল স্কোয়ার, তাহলে থাকে কত -14 অল স্কোয়ার ইকুয়াল প্লাস হয়ে যাবে 196। এটাই হচ্ছে আমাদের নির্ণয় target answer. Okay, important math এটা ক্লাস 7-এর, এটা 2.3-এর উদাহরণ। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকাটি 3 গুণ সময় লাগে। ভিডিওটা রেকর্ড করছিলাম একটা সমস্যার জন্য, আবার রেকর্ড করার জন্য রাখছি, যেটা আর এটা মোছাই নেই। আশা করি সমস্যা হবে না, আর সহজ হবে, সময়টা বেঁচে যাবে। নৌকাটি স্থির পানিতে 6 কিলোমিটার যায় কি 1 ঘন্টায়, এবং স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যায় হচ্ছে কি তাহলে 3 ঘন্টায়, যেহেতু 3 গুণ সময় লাগবে, 3 ঘন্টায় যায় হচ্ছে 6 কিলোমিটার, 1 ঘন্টায় কত 2 কিলোমিটার। এখন আমরা জানি যে নৌকার কার্যকরী বেগ সমান নৌকার প্রকৃত বেগ মাইনাস স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ সমান কত হবে? নৌকার প্রকৃত বেগ মাইনাস কার্যকরী বেগ। প্রকৃত বেগ কত? 6, আর কার্যকরী বেগ বের হয়েছে 2। ওকে, তাহলে হইতেছে স্রোতের বেগ 4 কিলোমিটার পার ঘন্টায়, অর্থাৎ 1 ঘন্টায় 4 কিলোমিটার অতিক্রম করে। স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ হচ্ছে নৌকার প্রকৃত বেগ যেটা 6, এবং স্রোতের বেগ হচ্ছে 4, 10 কিলোমিটার পার ঘন্টায়। স্রোতের অনুকূলে 10 কিলোমিটার যাইতেছে হচ্ছে 1 ঘন্টায়, একে কত 50-এ হচ্ছে কি 5 ঘন্টায়। তাহলে স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে 5 ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, এরপরে ক্লাস 8-এর ম্যাথ এটা, এবং class 8, class 6, class 7, 9 playlist ready করতেছি, এটার ডেসক্রিপশন লিঙ্ক আছে, দেখে নিন। ওকে, আচ্ছা, তাহলে 6% হারে প্রশ্নটা পড়ি আর একবার। পারিবারিক দরকারে প্রয়োজনে 6% হারে এক্স টাকা এবং 4% হারে ওয়াই টাকা ঋণ নিলেন। তিনি মোট 56,000 টাকা ঋণ নিলেন, মানে 2% মিলে, এবং বছর শেষে এত টাকা মুনাফা দিলেন। এক্স ও ওয়াই এর মান বের করতে হবে। এখন 6% হারে এক্স টাকার এক বছরের মুনাফা, কারণ বছর শেষে এক বছরের মুনাফা, মুনাফা I equal আমরা জানি PRN, P মানে কত আসল এক্স, আর মানে হচ্ছে 6%, আর এন হচ্ছে কি এক বছর ডিভাইডেড বাই 100, সমান দাঁড়াবে কি 6x divided by 100। ওকে, আবার 4% হারে ওয়াই টাকার এক বছরের মুনাফা ইকুয়াল 4x divided by 100 হবে। ওকে, শর্ত বলে দিছে যে প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 56,000 টাকা, তাই তো? এই যে এক্স প্লাস ওয়াই যতটুকু টাকা নিছে সেটা হচ্ছে 56,000 টাকা। এখানে যদি আমরা ওয়াই এর মানটা বের করতে চাই তাহলে দাঁড়াবে হলো 56,000 মাইনাস এক্স, এক নম্বর সমীকরণ দিয়ে রাখি। এবং দ্বিতীয় শর্ত মতে বলছে বছর শেষে, অর্থাৎ 6x divided by 100 টাকার এই মুনাফা প্লাস, এটা কিন্তু এক্স হবে না, হ্যাঁ এটা হবে ওয়াই হবে, দান্দায় ওটা আসলে হয়ে গেছে, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে। তাহলে 4y divided by 100 equal হচ্ছে 2840, নাম্বার 2 দিয়ে রাখি। ওকে, এখন 2 নং হতে পাই কি লিখলাম? 6x divided by 100 plus 4y divided by 100, যে মুনাফা এটা হচ্ছে 2840 টাকা। বা আমরা যদি লসাগু করি এবং আড়াআড়ি গুণ করি তাহলে সর্বশেষ পাবো হচ্ছে 6x। বলার চেয়ে লেখা ভালো। 100 লসাগু হবে 6x plus 4y সমান হচ্ছে 2840 বা 6x plus 4y সমান 2840, আর দুইটা শূন্য বেড়ে যাবে, তাহলে 2,84,000 বা 6x plus, এখানে আমরা ওয়াইয়ের মান পাইছি এক নং সমীকরণে, এটা বসাই দেই, 4 ইন্টু 56,000 মাইনাস এক্স ইকুয়াল 2,84,000 3 বা 6x plus 424-এর 4 হাতের 2, 4 5 20 আর 2 হচ্ছে 22, 1 2 3 মাইনাস 4x equal হচ্ছে 2,84,000। ওকে, বা দুইটা যোগ বিয়োগ করলে হবে 2x সমান, এটা ডান পাশে নিয়ে আসি, তাহলে 2,84,000 থেকে 24,000 বাদ দিলে হবে 60,000, 60,000। অতএব এক্সের মানে কি 30,000 পেয়ে গেছি, একটা পেয়ে গেছি মানে কি আরেকটা পাওয়া যাবে। ওকে, তাহলে এখন লিখি যে এক নং হতে পাই y equal 56,000 minus x, 56,000 minus 30,000 20 আর 6 হচ্ছে 26,000 টাকা, যেটা টোটালি যোগ করলে হয় 56,000 টাকাই হইতেছে। তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। অতএব এক্স ইকুয়াল 30,000 30কে হাজার টাকা এবং ওয়াই ইকুয়াল 2.6 হবে না, বেশি হবে না, এত টাকা। 26K, এটা কেন 2.6K বললাম, মাথায় তো ধরে না। আচ্ছা, তাহলে আমরা এক্স ও ওয়াই এর মান পেয়ে গেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো thank you everyone, শেষ পর্যন্ত আসলেন, দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।